আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আমি rabiul আবার চলে আসছি আপনাদের মাঝে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি যেটা উপস্থাপন করবো সেটা হচ্ছে একজন নতুন রাইডার কিভাবে বাইক চালানো শিখবে বা একজন রাইডার হবে, সে তো নতুন, সে কিভাবে বাইক চালানো শিখবে এবং নতুন রাইডার হবে সেটা আজকে দেখাবো। আজকে এই ভিডিওর মধ্যে আমার ছোট ভাই জুনায়েদ বাইক চালাবে। সে একদমই নতুন, সে ফার্স্ট টাইম কখনো বাইক চালায় নাই। আজকে তাকে আমি সম্পূর্ণ প্রসেসগুলো, সিস্টেমগুলো দেখিয়ে দিব এবং সেটা ফলো আপ করে সে বাইকটা রাইড করবে এবং সেই রাইডের মাধ্যমে তার সম্পূর্ণ রানিং এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের মাধ্যমে শেয়ার করব। এবং আপনাদের মাঝে যারা নতুন আছেন অবশ্যই সেটা যদি ফলো আপ করেন ইনশাআল্লাহ আশা করি যে আপনারাও নতুন রাইডার হতে পারবেন এবং বাইক চালাতে পারবেন। সেটাই ভিউয়ার্স, এখন তাহলে আর ওইভাবে কথা না বাড়িয়ে আমরা এখন মূল কাজে চলে যাই। ওকে আমি সবকিছু বুঝিয়ে দিই, বুঝিয়ে দেওয়ার পরে আমি bike, ও যেভাবে বাইকটা রাইড করবে সেটা আমি ভিডিও আকারে ধারণ করে আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। আপনারা যারা নতুন আছেন সেটা দেখলে অবশ্যই আপনারা একজন নতুন রাইডার হতে পারবেন এবং হচ্ছে নিরাপদে বাইক রাইড করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, আর এখানে দেরি না করে আমরা প্র্যাকটিক্যালি চলে যাই এবং সেটা আপনাদের মাঝে উপস্থাপন করি। তো সেটা করার জন্য আমি আমার ছোট ভাইকে সবকিছু বুঝিয়ে দিচ্ছি, চালাতে চাবিটা বুঝিয়ে দিচ্ছি এবং তার পাশাপাশি আমি আপাতত ফার্স্ট টাইম ফার্স্ট রাউন্ডে আমি তাকে সাপোর্ট দিচ্ছি। এরপরে তাকে সিঙ্গেলে ছেড়ে দিব, দেখি তারপরে সে কি করতে পারে বা কতটুকু রাইড করতে পারে সেটা আপনার ভিডিও দেখলেই ভালোভাবে বুঝতে পারবেন। তো আর কথা না বলে আমরা চলে যাই। এখন তাহলে কি করতে হবে, তোমাকে প্রথমে বাইকে উঠে বসতে হবে। বাইকে উঠে বসো, দেখি তোমার হাইট কতটুকু, দুই পাকে দুই পা দিয়ে নাগাল পাও কিনা। হ্যাঁ, তুমি দুই পা দিয়ে হালকা করে নাগাল পাচ্ছ পায়ের পাতা দিয়ে, মানে সম্পূর্ণ নাগাল পাচ্ছ না। তো তারপরে হচ্ছে আগে তোমার হচ্ছে ফার্স্ট অফ অল যেটা জানতে হবে সেটা হচ্ছে তুমি বাইক কন্ট্রোল করতে পারবে কিনা, মানে ওয়েট ব্যালেন্স করতে পারবে কিনা। ওয়েট ব্যালেন্স করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে তুমি আগে প্রপারলি বসতে হবে। বসার পরে যেটা যেটা করতে হবে, তোমার বাইরের অংশটা এদিকে প্রেশার রাখতে হবে। রাখার পরে তুমি এখন দেখো, এখন তুমি যেদিকে হেলাবা বাইকটা ওদিকে হেলবো, কিন্তু পড়বো না। তো তুমি যদি আগে এখানে প্রেশার না দিয়ে পায়ের গোড়ালে দিয়ে যত প্রেশার দিবা, যত হাইট উঁচু করবা, তখন পায়ে সাপোর্ট কম পাবা। তুমি চেষ্টা করবে এখানে এখানে প্রেশার দেওয়ার পরে নর্মালি যতটুকু এই পায়ে প্রেশার দিয়ে তুমি মাটি নাগাল পাবা এতটুকুই ধরবা, ঠিক আছে? এখন তাহলে ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আগে স্ট্যান্ড উঠাও। এখন তুমি স্ট্যান্ড উঠাইছো, এখন তোমার বাইকটা তোমার ব্যালেন্স আছে। এখন যেটা করতে হবে, তুমি এরপর চাবিটা প্রবেশ করো। প্রবেশ করানোর পর যদি গাল লক থাকে গাল লকটা ছুটাতে হবে। গাল লক ছুটাতে হলে কি হয়, কি করতে হয়, এই হ্যান্ডেল বারটা বাম হাতে ধরবা, ধরার পরে চাবিটাকে নিচের দিক প্রেশার দিবা, প্রেশার দিয়ে হালকা ঝাঁকি দাও, হ্যান্ডেল বার ঝাঁকি দাও, মানে লকটা আটকে আছে, লকটা আটকে আছে যে দেখো তুমি মুছাইতেছো খুলতেছো, লকটা আটকে আছে। এর জন্য যেটা করতে হবে, হ্যান্ডেল বার হালকা ঝাঁকুনি দিবা আর হচ্ছে চাবিটা একটু প্রেশার দিয়ে ঘুরাবা। প্রথম হচ্ছে লকটার প্রেশার দিয়ে ঘুরাতে হবে, এরপর স্টার্টের জন্য আর প্রেশার লাগবে না, তখন নর্মালি ঘুরালেই হবে। তো এখন ভিউয়ার্স আমার ক্যামেরাটা এখন দূরে আছে, আমি আবার বিষয়টা বোঝানোর জন্য ক্লোজ দিয়ে নিয়ে আসি, ক্লোজ দিয়ে নিয়ে এসে আমি তারপরে বোঝানোর চেষ্টা করতেছি। এখন জুনায়েদ তুমি তো বাইকে উঠছো, ওঠার পরে বাইকের ব্যালেন্সিংও কমপ্লিট হয়েছে, বাইক ব্যালেন্স করে দাঁড়িয়ে আছো এবং হচ্ছে চাবিটা অন করে ফেলছো। এখন কি করবা, এখন এখন তোমাকে যেটা করতে হবে, তোমাকে আগে দেখতে হবে বাইকের যে মিটারটা আছে, মিটারের মধ্যে চাবিটা অন করার পর বাইকটা নিউট্রাল আছে কিনা। দেখো তো বাইকের নিউট্রাল লাইটটা জ্বলতেছে কিনা। নিউট্রাল লাইট কোনটা, হাত দিয়ে দেখো, এক হাত দিয়ে, হ্যাঁ ঠিক আছে নিউট্রাল। আপনার যদি বাইকে গিয়ার অপশন নাও শো করে বা শো করে, আপনার যখন বাইকটা নিউট্রাল থাকবে সবসময় যে নিউট্রালের যে লাইটটা আছে এটা শো করবে। এরপরে বাকি যে অপশনগুলো সেগুলো আপনি চেক করে নেবেন। এটা নতুন রাইডার হিসেবে হয়তো বুঝবে না, হয় বুঝবে না, এটা যে বাইকার আছে সে বুঝবে, যে রেগুলার বাইকটা ইউজ করে।
তো সেই হিসাবে ধরে তোমাকে কি করতে হবে, ফার্স্ট অফ অল তুমি মিটারটা চেক দিছো, নিউট্রাল আছে সেটাও দেখছো, তারপরে এখন বাইকটা স্টার্ট করতে হবে। স্টার্ট করার জন্য তোমাকে প্রথমে কি করতে হবে, আগে এই সুইচটা খেয়াল করতে হবে। এটা হচ্ছে কিল সুইচ বলা হয়, এক একজন এক একভাবে বলে, কিন্তু সবাই বেশিরভাগ কিল সুইচ বলে। এটা অন অফটা আগে তোমার খেয়াল করতে হবে, এটা কোন দিকে আছে, এটা উপরের দিকে আছে। উপরের দিকে যখন এই যে তোমার এই মার্ক করা থাকবে, উপরে যে মার্কটা দেখাও, এই মার্কটা যখন থাকবে এটা অফ, মানে গোলের ভিতরে যখন ক্লোজ থাকবে এটা অফ, আর যখন গোল যেটা নিচে থাকবে এটা অন। তোমাকে সুইচটাকে খেয়াল করতে হবে। এখন কি সুইচটা অন আছে না অফ আছে? তো অফ থাকলে তুমি এখন অন করে নাও। হুম, অন করার পর বাইক স্টার্ট করার জন্য এরপর সেলফে প্রেসার দিতে হবে। আর হচ্ছে আপনার যদি আপডেট জেনারেশনের বাইক হয়, ওল্ড জেনারেশনের বাইক না হয়, আপনি সেলফের পাশাপাশি এক্সিলেটর কখনোই প্রেসার করবেন না। এখন তোমার এই বাইকটা, তুমি যে বাইকটা এখন চালানো শিখবা, যে বাইকটা দিয়ে, এই বাইকটা তো ওল্ড ভার্সনে না, এটা হচ্ছে আপডেট ভার্সনে। আপডেট ভার্সনের বাইক হওয়ার কারণে এটাতে তুমি শুধু জাস্ট সেলফ দিলে স্টার্ট হবে, সেলফের পাশাপাশি কিন্তু এক্সিলেশন করবা না। এক্সিলেশন করবা যখন বাইক রানিং করবা, এক্সিলেটরে কোনো প্রেসার দেবা না। যদি ওল্ড ভার্সনের বাইক হতো, ওই এক্সিলেটর তার লুজ থাকলে অনেক সময় এক্সিলেশন করতে হয়, না হয় বন্ধ হয়ে যায়। তো তুমি এখন স্টার্ট করো। স্টার্ট করার জন্য কি করতে হবে, যে সেলফ, সেলফ কোনটা দেখাও। হুম, বাইকটা স্টার্ট হয়ে গেছে। স্টার্ট হওয়ার কারণে এখন তোমার কিছু করতেছে না, জাস্ট সেলফে একটা টাচ করছো, স্টার্ট হয়ে গেছে। যদি এটা ওল্ড ভার্সনের বাইক হতো, এক্সিলেটর তার লুজ থাকতো, তখন তোমার সেলফের পাশাপাশি এক্সিলেশন করতে হতো। এখন ভিউয়ার্স, আপনাদের যে বাইক থাকবে সেটা যদি সেলফে না হয় কি কি স্টার্ট করবেন, যদি সেলফে হয় তাহলে সেলফে স্টার্ট করবেন। তারপর যে সমস্যাটা, এটা হচ্ছে যার বাইক তার কাছ থেকে জানা নেবেন যে কি এক্সিলেশন করতে হয় কিনা, মানে এক্সিলেটর প্রেসার দিতে হয় কিনা। তো এখন তোমাকে বাইকটা রান করার জন্য কি করতে হবে সেই জিনিসগুলো তো তুমি জানো না। এখন তুমি হচ্ছে স্পিডোমিটার চেক দিছো, বাইক নিউট্রালে আছে, নিউট্রালে থাকার পরে ইঞ্জিন কিল সুইচ দেখছো, অফ অফ ছিল অন করছো, তারপর হচ্ছে এক্সে বাইকটা স্টার্ট করার জন্য তুমি সেলফে প্রেসার দিয়ে স্টার্ট করছো। এখন বাইকটা স্টার্ট হয়ে গেছে, এখন তোমার বাইকটা রান করতে হবে। রান করার জন্য তারপরে যেটা করতে হবে, এরপরে তোমার যেহেতু বাইকটা নিউট্রাল আছে, তোমার গিয়ারে ফেলতে হবে। গিয়ারে ফেলার জন্য ফার্স্ট অফ অল কি করতে হবে, এই যে ক্লাচ, বাম হাতে, বাম হাতে ফুল ক্লাচ চাপদা ধরতে হবে। ক্লাচ চাপদা ধরার সিস্টেমটা কি জানো? ক্লাচ যখন চাপদা ধরবা, চার আঙ্গুল দিয়ে চাপদা ধরবা, চার আঙ্গুল দিয়ে করো আর দুই আঙ্গুল দিয়ে করো, কিন্তু ক্লাচের ভিতরে যে ক্লাচের যে ভিতর অংশটা, এই ভিতর অংশ কখনো ইয়া রাখবা না, যে তুমি আঙ্গুল দিয়ে রাখবা না, ঠিক আছে? দুই আঙ্গুল দিয়ে যদি তুমি পারো ফুল প্রেসার দিবা, চার আঙ্গুল দিয়ে পারলে ফুল প্রেসার দিবা, কিন্তু ক্লাচের আর হচ্ছে স্টার্টিং এর মাঝে যে ফাঁকা অংশ, এখানে কোনো আঙ্গুল দিবা না। এটা এক্সেলেটর না যে তুমি এক্সেলেটর হচ্ছে যেভাবে আঙ্গুল দিয়ে ধরবা, আবার দুই আঙ্গুল দিয়ে এক্সেলেটর ধরবা, এক আঙ্গুল দিয়ে ব্রেক ধরবা, এটা এক্সেলেটর না, ক্লাচ। এটা ফুল প্রেসার দিয়ে চাপ দিতে হবে, আবার ফুল রানিং এর ক্ষেত্রে আস্তে আস্তে ছেড়ে ফুল ছেড়ে দিতে হবে। তো এখন তুমি ফুল ক্লাচ ধরে নাও। ফুল ক্লাচ ধরা হয়েছে তোমার? ফুল ক্লাচ যদি ধরা হয়ে থাকে, তুমি এখন যেটা করবা, এখন গিয়ার শিফট করো, একদম নিচে হচ্ছে এক নম্বর গিয়ার, নিচে প্রেসার দাও। হুম, যদি নিচে প্রেসার দিয়ে থাকো, এখন দেখো যে গিয়ার পড়ছে, এটা কিভাবে বুঝলাম? লাইটটা নিভে গেছে, যেহেতু এটা হচ্ছে গিয়ার ইন্ডিকেটর শো করে না, এটা হচ্ছে নিউট্রাল লাইট নিভে গেছে, কিন্তু কয় নাম্বার গিয়ারে পড়ছে সেটা তুমি মাথায় রেখে জানছো, কিন্তু এখানে যেহেতু স্পিডোমিটার শো করে না সেজন্য ভিউয়ার্স জানতে পারতেছে না। গিয়ার কয় নাম্বার ফেলছো? এক নম্বরে নিচে ফেলছো, একদম নিচে প্রেসার দিয়ে নিচে ফেলাইছো এক নাম্বার। আর আবার নিচে থেকে পাটা রেখে যখন উপরে উঠাবা নিউট্রাল, এরপর এরপর হচ্ছে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, এটা হচ্ছে গিয়ার আপের ক্ষেত্রে। আর গিয়ার ডাউনের ক্ষেত্রে হচ্ছে উপর থেকে নিচে, পাঁচের পর হচ্ছে চার, তিন, দুই, এরপর নিউট্রাল, এরপর এক। ঠিক আছে, বুঝতে পারছো? এখন তুমি তো আর হচ্ছে এখন চার নাম্বার পাঁচ নাম্বার গিয়ার চালাবে না, এখন রানিং করার ক্ষেত্রে এক নাম্বার, তারপর প্রয়োজনে দুই নাম্বার, প্রয়োজনে তিন নাম্বার, সর্বোচ্চ তিনের উপর কখনো গিয়ারে যাবে না যখন নতুন হিসেবে। এখন গাড়িটা রান করতে হবে, রান করার জন্য যেটা করতে হবে, তোমাকে প্রথম গিয়ারে ফেলছো, সবকিছু ঠিকঠাক আছে, ক্লাচ ধরে রাখছে। হ্যাঁ, এখন যেটা করবা, তুমি এক্সিলেশনের পাশাপাশি ক্লাচটা ছাড়বা, ক্লাচ ফুল ছাড়বা না, হালকা ছাড়বা, হালকা ছাড়ো, ক্লাচ ক্লাচ হালকা ছাড়বা, গাড়ি এক্সিলেশন ইঞ্জিন সাউন্ড দেয়, ক্লাচ হালকা ছাড়বা, হালকা এক্সিলেশন করো, পিক আপ ছাড়ো কেন, ক্লাচ ছাড়ো, এখন ক্লাচ ছাড়ো, আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, ক্লাচ ছাড়ো, হম ক্লাচ ছাড়ো, ক্লাচ হালকা ছাড়বা, তোমার ইঞ্জিন সাউন্ড দিতে থাকো, ক্লাচ স্লো করো, গাড়ি স্লো করো, হম হালকা ক্লাচ ছাড়ো, হালকা ক্লাচ ছাড়ো, হালকা ক্লাচ ছাড়ো। তুমি সবসময় ক্লাচ হালকা ছাড়বা, ক্লাচ হালকা ছাড়বা, এক্সিলেটর বেশি দিবা, ইঞ্জিন সাউন্ড দেয়, কিন্তু গাড়িটা যদি বেশি জোরে দৌড় না দেয় গাড়ি পড়বে না, যদি তোমার বেশি জোরে দৌড় দেয় গাড়ি পড়ে যাবে। এখন তুমি কই ইয়া করো, ক্লাচ হালকা ছাড়ো, ক্লাচটা হালকা ছাড়ো, তুমি এই যে এভাবে এভাবে, হ্যাঁ তুমি এভাবে পিক আপ বেরোবে না, এই যে আমি দেখাই তোমারে, এই যে এতটুকু এভাবে ধরছো না, এই যে এতটুকু এতটুকু ধরছো, দেখো ইঞ্জিন কিন্তু এতটুকু স্টেবল আছে, এই যে এতটুকু হালকা, এতটুকু আছে, যদি আমি ক্লাচ ছাড়ি না হালকা গাড়ি রান হবে, কিন্তু এখন চালালে তুমি ব্যালেন্স করতে পারবে না। এখন হাতটা হচ্ছে আমার, যে তুমি হালকা করে এটা দেবে, যে এতটুকু এক্সেলেটর কিন্তু হালকা মানে অনেক কিছু, অনেক অনেক পর্যন্ত যাবে, আর ক্লাচ মানে হালকা মানে অতিরিক্ত। তুমি এখন হালকা এক্সেলেটর ধরো দেখি, হালকা ক্লাচ ছাড়ো না, হ্যাঁ দেখছো এতটুকু ধরছো না। এবার তুমি এক্সেলেটরের পাশাপাশি যে আরপিএম ফলো করবা, কয় হাজার আরপিএম আছে, তিন হাজার গেছে, চার হাজার, সাড়ে তিন হাজার হয়ে গেছে, চার হাজার কাছাকাছি, বুঝছো? আরপিএম ফলো করতে হবে। এটা সাউন্ড আমি বুঝতেছি, কিন্তু তোমার আরপিএম দেখে ফলো করতে হবে, কিন্তু আমার তো দেখার প্রয়োজন না, আমি আন্দাজে বুঝতে পারি, যেহেতু আমি রেগুলার রাইড করি। এক্সেলেটর ক্লাচ ছাড়ো, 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 ক্লাচ ছাড়ো, আস্তে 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 আস্তে, হালকা হালকা করো, ক্লাচ হালকা করো, এক্সেলেটর হালকা করো। এই তোমাদের নতুনদের একটাই সমস্যা, তোমরা হুট করে ক্লাচ ছাড়ো, হুলকা করে এক্সেলেটর দাও, এই জন্য গাড়িটা দৌড় মারে জোরে। স্লো থেকে রানিং করতে হবে সবসময়, আর না হলে তুমি এখানে ফাঁকা জায়গা সেজন্য তুমি পারতেছো, তুমি যে ভিড়ের রাস্তাতে এটা পারবা না, বা জ্যামের জায়গার মধ্যে পারবা না, হালকা তোমার আগাতে হবে। তুমি যদি হঠাৎ করে এক্সেলেশন করো, তুমি হালকা আগাতে গিয়ে অন্য গাড়ির উপরে লাগিয়ে দেবা, সেজন্য তোমার এই জিনিসটা প্রপারলি বুঝতে হবে। এখন এটা তোমার যে তুমি এখন গাড়ি রান করতে পারছো, কিন্তু তোমার হচ্ছে স্পিডটা বেশি হয়ে গেছে, তুমি স্পিড কন্ট্রোল করতে পারতেছো না। স্পিড কন্ট্রোলটা আমি নিজে বসে বুঝিয়ে দেবো, কারণ এখন এটা তোমার দিয়ে বোঝানো যাবে না। তুমি রেগুলার কয়েকদিন এভাবে রাইড করলে আস্তে আস্তে স্পিডটা তোমার কন্ট্রোল হবে। তো সেটা করার জন্য এখন আমি আবার হচ্ছে গাড়িটা স্লো করে তোমাকে নামিয়ে দিয়ে আমি দেখাচ্ছি, তুমি ভালো করে খেয়াল করবা যে কিভাবে স্পিডটা কন্ট্রোল করতে হয়। তুমি আরেকটা রাউন্ড দিয়ে এ পাশে গাড়িটা নিয়ে এসে দাঁড় করাও, স্পিড কিভাবে কন্ট্রোল করবা সেটা আমি দেখাচ্ছি। তা তোমাকে দিয়ে এটা বোঝানো যাবে না, তোমাকে রাইডের মাধ্যমে কয়েকদিন প্র্যাকটিসের মাধ্যমে এটা করাতে হবে। সেম ভিউয়ার্স, আপনাদের মধ্যেও যারা নতুন আছেন, আপনাদেরকে আপনাদের মাঝেও এই সেম জিনিসটাই, আপনারাও কয়েকদিন রাইডের মাধ্যমে আপনাদের জিনিসটা বুঝতে হবে। প্রথম দিন বুঝতে পারবেন না, হয়তো গাড়ি রাইড করতে পারবেন, কিন্তু স্পিড কন্ট্রোলটা আপনি প্রথম দিন করতে পারবেন না। তো সেটা করতে কয়েকদিন সময় লাগবে, সেটাই ভিউয়ার্স। এখন এই যে আমার ছোট ভাই জুনাইদ বাইকটা রাইড করছে, আমি রাইড করি নাই, সে রাইড করছে, কিন্তু সে রাইড করতে পারতেছে, গাড়ি ব্যালেন্সও করতে পারতেছে, কিন্তু সে বাইকটার স্পিডটা কন্ট্রোল করতে পারতেছে না। সেই স্পিডটা কন্ট্রোল হবে আহ যদি কয়েকদিন প্রতিনিয়ত অল্প অল্প করে রাইড করে, এভাবে ফাঁকা মাঠে আগে রাইড করে, তারপর তার স্পিডটা কন্ট্রোল হবে, এছাড়া হবে না। এটা স্বাভাবিক, এটা আমার ক্ষেত্রে নতুন অবস্থা হয়েছিল, আপনাদের ক্ষেত্রে হবে। তো সেটা এখন স্পিডটা কিভাবে কন্ট্রোল করবে সেটা আমি ওকে নামিয়ে আমি নিজে উঠে দেখিয়ে দিচ্ছি। আপনারাও সেম প্রসেসটা ফলো করে রেগুলার ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনারাও সহজে এটা বুঝতে পারবেন।
তো এখন তুমি ইয়া করো, গাড়িটা স্টার্ট অফ করো, গাড়িটা নিউট্রাল করছো, স্টার্ট অফ করো। এই যে দেখেন ভিউয়ার্স, ও কিন্তু গাড়িটারে ব্যালেন্স করছে, স্টার্ট করছে, নিউট্রাল থেকে গিয়ার শিফট করছে, তারপর গাড়িটা রানিং করছে। এখন কিন্তু গাড়িটাকে আবার স্লো করতে পারছে, কিন্তু রানিং এর ক্ষেত্রে রানিংটা কন্ট্রোল করতে পারেনি, স্পিডটা কন্ট্রোল করতে পারেনি, কিন্তু গাড়িটা স্লো করতে পারছে, নিউট্রাল করতে পারছে এবং গাড়িটা স্টার্টও বন্ধ করছে। বন্ধ করার পর এখন তুমি সাইড স্ট্যান্ড ফালাও, হুম সাইড স্ট্যান্ড ফালাও, গাড়ি কাত করো, কাত করে নেমে আসো। হ্যাঁ, এখন ও নেমে আসে। এখন আমি উঠে স্পিডের বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে কিভাবে স্পিড কন্ট্রোল করবেন, কিভাবে গাড়িটা রান হবে অল্পতে, কারণ ওর হাত তো এতটা ইজি না, সেজন্য সমস্যাটা। এখন আমি ক্যামেরার পিছনে যাচ্ছি, তুমি ক্যামেরাটা ধরো। তো এখানে আমরা দুজনই ক্যামেরা ধরো। এখানে যেহেতু আলোটা একটু কম পেতেছে, একটু আমি সামনের দিকে ঘুরাচ্ছি। আচ্ছা, সামনের দিকে ঘোরানোর চাইতে আমি যেটা করবো ভিউয়ার্স, এই যে স্পিড কন্ট্রোলের যে ব্যাপারটা সেটাই দেখায় আমি রানিং এর মাধ্যমে সামনে আস্তে আস্তে ঘুরি। এখন তুমি স্পিড কন্ট্রোলের যে বিষয়টা এখানে একটু সামনে আগে নিয়ে আসো, দেখাই আমি এদিক দিয়ে নিয়ে আসো, সামনে দিয়ে নিয়ে আসো, তাহলে বোঝা যাবে। এই যে দেখেন ক্লাসটা, ক্লাসটা কিন্তু কতটুকু পরিমাণ চাপে, আহ সর্বোচ্চ সর্বোচ্চ দেড় ইঞ্চি পরিমাণ চাপে। এখান থেকে আমি আঙ্গুলের উপরে বুঝতে পারছি সর্বোচ্চ দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চির কাছাকাছি, ধরুন দুই ইঞ্চি ধরে দুই ইঞ্চি পরিমাণ চাপে। কিন্তু এক্সিলেটর কিন্তু মানে এটা ক্লাস দুই ইঞ্চি যতটুকু, আর এক্সিলেটরের যদি দুই ইঞ্চি পরিমাণ ঘুরাই, এটা কিন্তু আপনার হচ্ছে এক থেকে দশ হাজার আরপিএম পর্যন্ত চলে যায়। এখন আমি যে ক্লাসটা, এই ক্লাসটা যদি আমি হাফ ইঞ্চি পরিমাণ ছাড়ি, আমার এক্সিলেটর কিন্তু হালকা দিলে চলছে, কিন্তু ও কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ ছেড়ে এক্সিলেটর হালকা দিতে পারতেছে না। তখন ও কি করতেছে, যে জায়গায় আমার হচ্ছে এক হাজার আরপিএম স্টারের অবস্থায় থাকে, ও তিন হাজার আরপিএম থেকে বা আড়াই হাজার আরপিএম থেকে হালকা মানে এক্সিলেটর আড়াই হাজার তিন হাজার আরপিএম রাখবো, ও কি করতেছে চার হাজার পাঁচ হাজার নিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে ইঞ্জিনে অতিরিক্ত করতেছে, সে জায়গার মধ্যে ও হচ্ছে হুট করে ক্লাচ ছেড়ে দিচ্ছে, হাফ ইঞ্চি পরিমাণে ছেড়ে দিচ্ছে, হুট করে বা এক ইঞ্চির কাছাকাছি ছেড়ে দিচ্ছে, গাড়িটা স্পিডটা রানিং হয়ে যাচ্ছে বেশি। তো সেটা হচ্ছে আপনারা যখন কয়েকদিন প্র্যাকটিস করবেন, প্র্যাকটিসের মধ্যে এটা হচ্ছে ক্লাচ আর হচ্ছে এক্সিলেটর একটা কম্বিনেশন তৈরি করতে হবে, বুঝতে হবে যে আমার কতটুকু এক্সিলেটরে কতটুকু ক্লাচ ছাড়ার কারণে কতটুকু গতি উৎপাদন হচ্ছে, মানে রানিংটা হয়ে যাচ্ছে। তো আমরা যদি স্লো রানিং করতে গেলে কতটুকু ক্লাচ ছাড়তে হবে, কতটুকু এক্সিলেটর দিতে হবে, এটা হচ্ছে আমার মৌখিকভাবে আমি বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা যখন বাইকে উঠবেন তখন প্র্যাকটিক্যালি সহজে বুঝতে পারবেন, কারণ প্র্যাকটিক্যাল জিনিসটা আর হচ্ছে মৌখিক জিনিসটা এক না, কিন্তু মৌখিক থেকে ধারণা নেওয়া যায়, প্র্যাকটিক্যালে সম্পূর্ণ করা যায়। তো সেটা এখন করে দেখেন, তুমি একটু এপাশে দাঁড়াও, এপাশে, হ্যাঁ এপাশে দাঁড়াইছো, দাঁড়ানোর পরে এখন দেখো যে আমি ক্লাচ চেপে ধরছি, এখন গাড়িটা গিয়ার ফেলতেছি, এক্সেলেটর দিব, দেখবো আমার সাউন্ডে তুমি বুঝতে পারবা যে আমি কতটুকু ওভার সাউন্ড করছি। এখন তুমি ক্যামেরাটা ভালো করে ধরো, আমি একটু রানিং দিব, তুমি আস্তে আস্তে ঘুরাতে হবে। দেখো আমি আমার দেখো যে আমি স্লো স্পিডে যাবো, দেখো হালকা ক্লাচ আছে, আমি এক ইঞ্চি যে হাফ থেকে হাফ ইঞ্চির উপরে চলে গেছে, এক ইঞ্চির কাছাকাছি। আমার আরপিএম আছে কত দেখো তিন হাজার, গাড়ি কিন্তু এখন রানিং হচ্ছে না, তিন হাজার নিয়েছি, চার হাজার নিয়েছি, গাড়ি রানিং হচ্ছে, কারণ হাফ ইঞ্চি পরিমাণ। তো সেক্ষেত্রে আমার চার হাজার আরপিএম, এই যে চার হাজার আরপিএম, পাঁচ হাজার, চার হাজার প্লাস পাঁচ হাজার চলে যেতেছে, কিন্তু গাড়ি রানিং হচ্ছে না হাফ ইঞ্চি ছাড়ার পরও। গাড়ির কিন্তু ক্লাসে ছাড়া যায় দুই ইঞ্চি পরিমাণ। আমি দেখো ক্লাস এই যে আরেকটু ছাড়তেছি, দেখছো দেখছো এই যে ছাড়ার পর গাড়ি হালকা রানিং হচ্ছে, কিন্তু ইঞ্জিনের যে আমি এক্সেলেশন বেশি করার কারণে তোমার সাউন্ড দিচ্ছে, এবং হচ্ছে যখন হালকা ক্লাচ ছাড়তেছি ইঞ্জিনের উপরে প্রেসার পড়তেছে। তাইলে দেখা যাবে কি আমি এখন এক হাজার আরপিএম আছে, দুই হাজার বা আড়াই হাজার আরপিএম থাকা অবস্থায় আমি প্লাস হাফ ইঞ্চি পরিমাণে যদি রান্না হয়, আমি এক ইঞ্চির কাছাকাছি ছাড়বো, এক ইঞ্চির কাছাকাছি না হলে এক ইঞ্চি ছেড়ে দেবো, কিন্তু সেটা আমাকে ব্যালেন্স করতে হবে। ব্যালেন্সটা হচ্ছে মূল। দেখো আমি এক ইঞ্চি ছেড়ে যে ব্যালেন্স করে ফেলতেছি, ইঞ্জিন বন্ধ হচ্ছে না, আবার ক্লাচ আমি প্রেসার দিয়ে চাপাচ্ছি। তোমরা কিন্তু এভাবে প্রেসার দিয়ে ক্লাচটা চাপাতে পারতেছো না, তোমরা কি করতেছো, ক্লাচটা ছাড়ছো মানে ছেড়ে দিতেছো।
তোমার ক্লাসটা যখন একবারে ছেড়ে দাও, ওই ছেড়ে দেওয়া অবস্থায় হয়তো স্পিড কম দিয়ে চালাচ্ছ, কিন্তু রানিং এর অবস্থায় ক্লাচ তোমার হচ্ছে ছাড়তে হবে, ধরতে হবে, ছাড়তে হবে, ধরতে স্লো রানিং করতে গেলে। সেজন্য তোমরা যে ছাড়তেছো, ছাড়তে মানে ছাড়তে পারতেছো না, ধরতে পারতেছো না, একবারে ছেড়ে দিছো, ওইভাবে এক্সিলেটর কম দিয়ে রানিং ঘুরতেছো, কিন্তু কম্বিনেশন করতে পারতেছো না, কন্ট্রোল করতে পারতেছো না। যে দেখো তুমি আরেকটু পিছাও, তুমি আস্তে আস্তে পিছাও। এই যে দেখো আমি হালকা ক্লাচ ছাড়তেছি, ধরতেছি, স্পিড হালকা স্পিড স্পিড আপ করতেছি হালকা। দেখো আমি যদি না ঘুরাতাম তাহলে পা ফেলতে হতো না। তো তোমার যখন ড্রাইভিং টেস্টের পরীক্ষা দিবা তখন কিন্তু তুমি হালকা স্পিডে যেতে হবে, হালকা স্পিডে না গেলে তুমি যে তাদের যে জিগজ্যাগ পয়েন্ট গুলো এটা কমপ্লিট করতে পারবা না। ড্রাইভিং টেস্টের ক্ষেত্রে তোমার জিগজ্যাগ কমপ্লিট করতে হলে স্পিড তোমার কম্বিনেশন কন্ট্রোল করতে হবে, সেটা করে তারপর যেতে হবে, এর আগে না গেলে তুমি পারবে না। সেজন্য যে দেখো হালকা স্পিডে এভাবে যে ক্লাচ আমি ছাড়তেছি, ধরতেছি, এবার হচ্ছে যে ক্লাচ একবার আমি হাফ করে ধরে রাখছি, এক্সিলেটর দিয়ে রাখছি, আমার স্পিড আছে কত পাঁচ ছয়, পাঁচ ছয় স্পিড আমি গাড়িটা রান করতে পারতেছি, কিন্তু তোমরা হচ্ছে পনেরো বিশ, পনেরো নিচে তোমরা রান করতে পারো না। এটা হচ্ছে কম্বিনেশনের কারণে। এই কম্বিনেশনের বিষয় যেটা, সেটা তোমাদের বুঝতে একটু সময় লাগবে, সেটা বোঝার আগ পর্যন্ত তোমরা হচ্ছে প্রতিনিয়ত প্র্যাকটিস চালায় যেতে হবে। আর হচ্ছে এটা হচ্ছে যার মাধ্যমে তোমরা এটা চালানো শিখবা তাকে বলতে হবে, সে যতটুকু বোঝাবে সেটার মাধ্যমে তোমাদের বুঝতে হবে। যেরকম আমি তোমাকে বুঝিয়েছি, তুমি আমার মাধ্যমে এটা তুমি প্র্যাকটিস করে রানিং করতে হবে। ভিউয়ার্স, আপনারা যাদের মাধ্যমে শিখবেন, যাই আপনার পাশে থাকবে, আপনারা তাদের মাধ্যমে শিখতে হবে। তো সেটাই ভিউয়ার্স, যে কিভাবে একটা বাইক রান করবেন, কিভাবে গিয়ার শিফট করবেন, এটার ভিডিও অলরেডি আছে। এখন সবকিছু পার্ট পার্ট শর্ট শর্ট করে দেওয়া আছে। গিয়ার কিভাবে শিফট করবেন, পরিবর্তন করবেন, সেটা একটা ভিডিওতে দেওয়া আছে অলরেডি, সেটা দেখে তারপর হচ্ছে বাইক রানিং এর ক্ষেত্রে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই সম্পূর্ণ প্রসেসগুলো ফলো করবেন। ফলো করার পরে আপনার দেন প্র্যাকটিক্যালে চলে যাবেন একটা বাইক নিয়ে। ওই বাইকে থেকে আপনারা কয়েকদিন প্র্যাকটিসের মাধ্যমে সম্পূর্ণ একজন রাইডার হতে পারবেন। আর সম্পূর্ণ এই প্রসেসটা কমপ্লিট করার জন্য আপনারা একটা ফাঁকা জায়গা চুজ করবেন, একটা মাঠ বা ঘাসের পরিমাণ থাকে এরকম বালি জায়গা চুজ করবেন না। আর হচ্ছে পাকা জায়গা যাবেন না, কারণ পাকা জায়গায় যদি বাইক পড়ে যায় বাইকেরও ক্ষতি এবং আপনার নিজেরও ক্ষতি, হাত পা চলে যাবে। আর যদি ফাঁকা জায়গা যান মাটিতে পড়লে কিছু হবে না, ঘাসের উপর থাকলে হচ্ছে শরীর চলবে না, আর হচ্ছে সমস্যা হবে না। বালিতে তো আপনার চাকা স্কিড করে ফাইসা যায়, সমস্যা। আর এই ভিডিওর মধ্যে যদি তথ্যগুলো দেওয়ার কারণে আপনাদের কোনো উপকার আসে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন।